নমস্কার, আমি আপনাদের বন্ধু Anirban. আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জানব আয়ুর্বেদের মহাঔষধি সম্পর্কে, যেটি হচ্ছে আমলা বা আমলকি। আমলকির বৈজ্ঞানিক নাম হচ্ছে ফিলান্থাস অ্যাম্বলিকা। এবার জানি আমলকির কোন অংশ ব্যবহারযোগ্য। প্রধানত ফলই এর ব্যবহারযোগ্য। এবার জানব আমলকি কোন রোগের জন্য উপকারী। আমলকি ফল প্রধানত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটি আয়ুর্বেদিক চ্যবনপ্রাশের প্রধান উপাদান। এছাড়া ফল হাঁপানি, রক্তশূন্যতা, পেটের গণ্ডগোল, আলসার, মধুমেহ অর্থাৎ ডায়াবেটিস রোগে উপশমে ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটি অত্যন্ত কার্যকর। এবার জানব আমলকি কী কীভাবে ব্যবহৃত হয়। কাঁচা আমলকির ফল, ফলের গুঁড়ো, আচার, মোরব্বা, চ্যবনপ্রাশ এবং ফলের রস। যদি আমরা আমলকি গাছ বাড়িতে রোপণ করতে চাই, তাহলে এর প্রকৃতি কেমন এবার জেনে নেওয়া যাক। আমলা বা আমলকি একটি মাঝারি ধরনের বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এটি বালি ছাড়া যে কোনো জমিতে চাষ হতে পারে। এই গাছ অত্যন্ত গরম সহনীয়। বৃষ্টিপাত হলে এই গাছের ফলন ভালো হয়।